নতুন একটা কিছু দেখলে মাথার মধ্যে ঘুরপাক খায় যে কী করা যায় এটা নিয়ে। আসলে নিজের কৌতূহল বশতই হচ্ছে এই রেসিপিটা ট্রাই করা, আর ট্রাই করার পর এত মজা হবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। আসলে বিটরুটটা বাজারে এখন অনেক অ্যাভেলেবেল, আর বিটরুট আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আমরা সবাই জানি। তবে বিটরুটটা কীভাবে খেতে হয়, কি কি করে খাওয়া যায় এটা অনেকেই জানি না। অনেকে এটা ভাজি করে খায়, অনেকে এটাতে শরবত অথবা জুস বানিয়ে খায়। আসলে বিটরুটটা যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই খাওয়া যায়। তবে আমি আজকে হঠাৎ করে মনে হলো যে দেখি বিটরুট দিয়ে একটা রেসিপি ট্রাই করি, সেটা হয় কি না। বাসায় দুইটা বিটরুট ছিল, তারপরে বাবা সেদিন দুইটা বিটরুট কিনে নিয়ে আসছে। আসলে বিটরুটটা আমারও ফার্স্ট টাইম ট্রাই করা, এর আগে আমি কখনো কাঁচা বিটরুট খাইনি। তবে বিটরুটটা ছোলানোর পর এক টুকরো কাঁচা স্লাইস খেয়েছিলাম, খেয়ে আমার কাছে অনেকটাই গাজরের মতো লেগেছে। তবে বিটরুটের এক্সট্রা একটা গন্ধ আছে। আর এখন অনেক অনলাইন শপে হচ্ছে বিটরুটের গোড়াটা কিনে পাওয়া যায়। এটা থেকে আসলে মানুষ জানে যে বিটরুট খাওয়া কতটা উপকারিতা। Takrimের বাবাও কিন্তু একটা অনলাইন শপ থেকে হচ্ছে বিটরুটের গোড়া কিনেছিল, আর সেই গোড়াটা অনেক চড়া মূল্যে কিনেছিল। বাজারে এখন কিন্তু খুব মোটামুটি সস্তায় হচ্ছে বিটরুট বিক্রি হচ্ছে। যাই হোক, বিটরুটটাকে আমি ভালোভাবে ছিলে নিয়ে এবার গ্রেট করে নিচ্ছি। আমি বোটার অংশটা রেখে দিয়েছি যাতে গ্রেট করতে একটু সুবিধা হয়, এটা ধরে গ্রেট করা যায় সেই জন্য। প্রথমে দুইটা বিটরুটই ছিলে নিয়েছিলাম, ভাবছিলাম যে এই দুইটা দিয়ে রেসিপিটা ট্রাই করবো। যখন আমি দেড়টা পর্যন্ত গ্রেট করেছি তখন দেখলাম অনেকটুকু হয়ে গিয়েছে। ভাবলাম যে এইটুকু দিয়েই করি, আজকে যেহেতু ফার্স্ট টাইম করছি, আসলে রেসিপিটা খেতে কেমন হবে, যদি না খাওয়া যায় তাহলে তো ফেলে দিতে হবে। যাই হোক, আমি প্যানে হচ্ছে ঘি দিয়ে দিলাম। এবার হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে বিটরুটটাকে ভালোভাবে ঘিতে ভেজে নিব। আমার মনে হয় ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন তারা নিশ্চয়ই অনুমান করে ফেলেছেন যে আমি আসলে বিটরুট দিয়ে কি বানাতে যাচ্ছি। যাই হোক, বিটরুটটাকে হাতে সময় নিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে ঘিতে, যাতে করে বিটরুটের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা চলে যায়। এরপর হচ্ছে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম কিছুটা গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েছি খাবারের টেস্টটাকে বাড়ানোর জন্য। হাতের কাছে যদি গুঁড়া দুধ না থাকে তাহলে লিকুইড দুধটাকে একটু ঘন করে জাল করে তারপরে ব্যবহার করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দুধটা শুকিয়ে যখন একদম এই পর্যায়ে আসবে সে পর্যায়ে হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি অ্যাড করবেন, কে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আর আমার কাছে মনে হয় এই পর্যায়ে চিনিটা দিলে সবচেয়ে ভালো হয়। আর সাথে আমি কিছু আরও গুঁড়া দুধ অ্যাড করব, আর সাথে দিয়ে দেবো বাদাম কুচি, কিচমিচ। এসব দেওয়ার কারণে কিন্তু এই হালুয়াটা খেতে আরও অনেক বেশি টেস্ট হবে। আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি আসলে গাজরের হালুয়ার মতোই হচ্ছে এখানে বিটরুটের হালুয়াটা বানাচ্ছি। যাই হোক, ভালোভাবে নেড়ে চেড়ে যখন একদম শুকিয়ে যাবে, এর গায়ে কোনো পানি থাকবে না, দেখেন একদম তেল তেল ঘি বেশি উঠেছে। এরপর আমি নামিয়ে নিব। আর আমি জীবনের ফার্স্ট টাইম হচ্ছে বিটরুটের হালুয়াটা ট্রাই করলাম। আমার কাছে মনে হলো যে বিটরুট আর গাজর মোটামুটি সেম, তাহলে যদি গাজরের হালুয়া হয় বিটরুটের হালুয়া কেন হবে না? আর কালারটা এত সুন্দর এসেছিল, আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে বাস্তবে অনেক বেশি সুন্দর এসেছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছে। Takrimের বাবাকে যখন আমি প্রথম ট্রাই করেছি, ও তো বুঝতেই পারেনি যে এটা বিটরুট দিয়ে বানিয়েছি। ও আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে এইরকম কালার হয়েছে, এটা কী দিয়ে বানিয়েছে। ও একবার আমাকে বলছিল যে এটা কি গাজরের হালুয়া, কিন্তু কালারটা এমন কেন। যাই হোক, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।